সুপ্রিয় ভাই বোন বন্ধুরা, আমি তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও তৈরি করি। তোমরা দেখতে পাচ্ছ এখন একটি সুন্দরভাবে হরিণ অঙ্কন করা হবে। তোমরা আমার ভিডিওটা দেখার পরে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। হ্যাঁ, তোমরা একটু পরে দেখতে পারবে যে সুন্দর একটি হরিণ তৈরি হয়ে যাচ্ছে। তো ছোটো ভাই বন্ধুরা, তোমরা যদি চেষ্টা করো তবে এরকম সুন্দর সুন্দরভাবে তোমরা ছবি অঙ্কন করতে পারবে। আর তোমরা দেখতে পাবে যে এত সুন্দরভাবে যে ছবিটি তৈরি করা হচ্ছে, এটা মনে হবে যে এটা ছবি নয়, এটা আসলেই দেখবে জীবন্ত একটা হরিণ। হ্যাঁ, হরিণের কাজ, রঙের কাজ শুরু হতে যাচ্ছে। হ্যাঁ, দেখতে পাচ্ছ যে তোমরা হরিণটাকে সুন্দরভাবে তৈরি করা হয়ে যাচ্ছে। মনে হবে যেন একটু পরে হরিণ ডাক দিবে হ্যাম্বা হ্যাম্বা বইলা। হ্যাঁ, দেখতে পাচ্ছ যে সুন্দরভাবে ছবি তৈরি করতেছে। তোমরা যদি এরকমভাবে চেষ্টা করো তাহলে একদিন দেখা যাবে তোমরা এরকম সুন্দর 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 সুন্দরভাবে তোমরা হরিণ তৈরি করতে পারবে। হ্যাঁ, সুন্দরভাবে কাজ শুরু হয়ে যাচ্ছে। হ্যাঁ, একটু পরে দেখা যাবে যে সুন্দর হরিণ হ্যাঁ লাফ দিয়ে উঠতে পারে। হ্যাঁ, thank you, ধন্যবাদ, ভেরি গুড।